দেখো, মায়ামের সাধনা হচ্ছে ওখানে যারা প্রকৃত সাধনা করে এসছে তাদের তুমি বয়স ধরতে পারবে না। দেখা যাচ্ছে তাদের বয়স একশো, দেড়শো বা একশো আশি বা একশো সত্তর। তুমি দেখে মনে করবা বাইশ বছর, পঁচিশ বছর বা চল্লিশ বছর। সত্যি একদম। আমাকে সবে আমি সবে মাত্র ঘর থেকে বেরিয়ে চেম্বার ঘরে চেয়ারে বসেছি, এমন সময় আমাকে দেখিয়ে হচ্ছে কিচ্ছু করতে পারবি না।
আমাকে মারবি, আমাকে মারবি, কিচ্ছু করতে পারবি না।
বলো।
দেখিস, কিচ্ছু করতে পারবি না। আমার ঘরে পাঁচটা বসে আছে, আমার জেঠা, আমার কাকা, আমার বাবা, আমার পিসেমশাই, আমার কাছে পাঁচটা আছে।
তারপরে আমি জিজ্ঞাসা করলাম ওকে, এই করটিকে, তুমি কোথায় থেকে এসছো? বললো আমি রামপুরহাট থেকে এসেছি। আমি বললাম তুমি কিভাবে মারা গেছো? বলছে আমার বিয়ে ঠিক হয়ে গেছিলো, আমি রাস্তা পার হতে গেছি, ট্রেনে কাটা করছি। তুমি শুধু তার দিকে যদি তার চোখে চোখ পড়ে গেল, তুমি তার পেছন পেছন হাঁটা দেবে। এরকম তোমাকে দৃষ্টি পড়তে হবে না, তুমি নিজে তার সঙ্গে চলে যাবে, এখন কি ধরতে গেলে ওই গুহাতে নেমে যাবে।
Aloukik, beyond the veil of reality.